আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব SolidWorks ব্যবহার করে কিভাবে এরকম একটি থ্রিডি মডেল খুব সহজে তৈরি করা যায়। তো এই থ্রিডি মডেলটি তৈরি করার জন্য আমাদের প্রথমত একটি প্লেন নিতে হবে, যে কোনো একটি প্লেন নিতে হবে এখান থেকে। তো আমরা আমাদের ড্রয়িংটাকে লক্ষ্য করি। এখানে ড্রয়িংটা দেয়া আছে, এটা টপ ভিউ ড্রয়িং এর, দেন এটা ফ্রন্ট ভিউ, আর এটা রাইট ভিউ, আর এটা আইসোমেট্রিক ভিউ। তো ড্রয়িংটা লক্ষ্য করার পর আমরা এখন এখান থেকে প্লেন নেই। প্লেন নেওয়ার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এন চাপ দেই, দেন পার্ট সিলেক্ট করে ওকেতে ক্লিক করি। এখান থেকে আমরা টপ প্লেন, যে কোনো একটা প্লেন নিতে পারি। আমরা টপ প্লেনটা সিলেক্ট করি। টপ প্লেনে আমরা স্কেচটি করব। তো স্কেচটি করার জন্য আবার আমরা ড্রয়িং শিটে চলে যাই। এখানে দুইটা সার্কেল নেওয়া আছে, দেন লাইন কমান্ড ব্যবহার করা আছে। তো আমরা প্রথমে এই পার্টটা তৈরি করি, এই অংশটা ড্রয়িং করব। ড্রয়িং করার জন্য আমি সার্কেলে ক্লিক করি, দেন অরিজিন পয়েন্ট থেকে দুইটা সার্কেল নেই। এখন এখান থেকে লাইন কমান্ড ইউজ করি, লাইন নেব আমি এখান থেকে এখানে, দেন এখান থেকে এখানে একটা লাইন নিলাম। একইভাবে এদিকেও আমি লাইন নেব, লাইন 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 নিলাম, দেন ওকে, এদিকে লাইন নেব, দেন এখানে, দেন ওকে। তো এখন আমরা লাইনগুলোর মধ্যে রিলেশন দিয়ে দিই, ট্যানজেন্ট রিলেশন। এই লাইন এবং সার্কেলের মধ্যে একটা রিলেশন হবে, ট্যানজেন্ট রিলেশন দিয়ে নেই। কন্ট্রোল চেপে ধরে সার্কেলটা সিলেক্ট করি, দেন লাইনটাকে সিলেক্ট করি। এখানে দেখেন অ্যাড রিলেশনের ট্যানজেন্ট রিলেশন, ট্যানজেন্ট রিলেশন দিয়ে দিই। আর এখানে এটার মধ্যে রিলেশন একটা আছে, এটা হচ্ছে কোইন্সিডেন্স রিলেশন। দেন আমরা ডাইমেনশন দিয়ে দিই, দেন আমরা ডাইমেনশন দিয়ে দিই, সরি একইভাবে এদিকেও আমরা ট্যানজেন্ট রিলেশন দেব, tangent, make tangent, okay okay, then আমরা ডাইমেনশন দিয়ে দেব। এখানে ডাইমেনশনটা দেখি, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ রেডিয়াস অর্থাৎ ফিফটি ডায়া, এবং এটা হচ্ছে থার্টি ডায়া। এটা হচ্ছে আমাদের ফিফটি, ফিফটি ডায়া, অ্যান্ড এটা হচ্ছে আমাদের thirty, three zero enter. Then এটা আছে আমাদের টেন, এখান থেকে এটা টেন, এটা সেভেন্টি, এটা হচ্ছে আমাদের সেভেন্টি আর এটা হচ্ছে আমাদের টেন, সরি আবার দেই টেন, দেন ওকে। একইভাবে এই লাইনটা হচ্ছে সেভেন্টি, এখানে দেখেন এই লাইনটা হচ্ছে এখান থেকে এখানে সেভেন্টি একই, দেন এটা টেন। তো আমরা রিলেশন দিয়ে দিই, ইকুয়াল রিলেশন, কন্ট্রোল চেপে ধরে এই লাইন, দেন এই লাইন, এই দুটা ইকুয়াল, দেন আবার কন্ট্রোল চেপে ধরে এই লাইন, দেন এই লাইন ইকুয়াল। ব্যাস আমাদের স্কেচটি ফুললি ডিফাইন হয়ে গেল। এখন আমাদের কাট করে দিতে হবে, এখানে এটা কাট করে দিতে হবে। তো আমরা কাট করার জন্য ট্রিম কমান্ডটি ব্যবহার করি, দেন পাওয়ার ট্রিমও ব্যবহার করতে পারি বা ট্রিম টু ক্লোজ ব্যবহার করতে পারি। আমি ট্রিম টু ক্লোজ ব্যবহার করি, then okay, then click, then ওকেতে ক্লিক করি। ব্যাস আমাদের কাঙ্ক্ষিত স্কেচটি তৈরি হয়ে গেল। টপ ভিউ যে স্কেচটি দেওয়া ছিল এটি তৈরি হয়ে গেল। এখান থেকে এটার মাপ দেখেন ফোরটি আছে, তো আমরা ফোরটি করে দিই। Extruded boss base mid plane select করে দিই আমি, মিড প্লেন, দেন এটা আছে ফোরটি, এন্টার, দেন ওকে। দেন আমাদের প্রায় কাঙ্ক্ষিত শেপটি তৈরি হওয়ার পর্যায়ে। তো এখানে আমাদের একটা রাউন্ড শেপ আছে, দেন এখানে একটা সার্কেল আছে। তো আমরা প্রথমে রাউন্ড শেপটা তৈরি করি। এই রাউন্ড শেপটা এখানে তৈরি করার জন্য আমরা একটি কমান্ড ব্যবহার করতে পারি, fillet কমান্ড। তো আমরা এখানে full round fillet, এখানে দেখেন এটা full round fillet, এই ফুল রাউন্ড fillet টা আমরা সিলেক্ট করে দেব। দেন এখানে আমরা প্রথম ফেসটা সিলেক্ট করে দিলাম, দেন দ্বিতীয় ফেস, দেন তৃতীয় ফেস, দেন ওকেতে ক্লিক করি। এটা এটা হচ্ছে আমাদের টোয়েন্টি রেডিয়াস, এখানে দেখেন টোয়েন্টি রেডিয়াস আছে, কিন্তু এখানে দেখেন আমরা কোনো রেডিয়াস দেইনি। তো এই রেডিয়াসটা ঠিক আছে কিনা এটা চেক করার জন্য আমরা ইভ্যালুয়েট থেকে মেজারে চলে যেতে পারি। দেন এখানে ক্লিক করব, দেখেন এটা টোয়েন্টি রেডিয়াস, তো এটা আমাদের ঠিক আছে। দেন এখানে একটা সার্কেল হবে, কাট স্ক্রুটেড কাট করা আছে, এখানে দেখেন স্ক্রুটেড কাট, এটা হচ্ছে টোয়েন্টি এইট ডায়ার। তো আমরা একটা সার্কেল নেই, দেন রেডিয়াসের আর্কের মিড পয়েন্ট থেকে একটা সার্কেল নিলাম এবং এটা হচ্ছে twenty eight dia, enter. Then আমরা স্ক্রুটেড কাট করে দেব, স্ক্রুটেড কাট ক্লিক করি, দেন থ্রো অলও দিতে পারি, আপ টু নেক্সটও দিতে পারি। তো আমি আপ টু নেক্সট দিলাম, দেওয়ার পর ওকেতে ক্লিক করি, ব্যাস। এখন আমাদের এখানে একটা কাট দেয়া আছে, ড্রয়িং এ যদি লক্ষ্য করি দেখেন এখানে কাটটা দেয়া আছে, এটা হচ্ছে টোয়েন্টি, মিড প্লেন থেকে টোয়েন্টি আর এদিকে আসছে ফোরটি। তো আমরা এই প্লেনটাকে সিলেক্ট করি, দেন স্কেচে ক্লিক করি, দেন আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গেল নেই, নিলাম রেক্টেঙ্গেল এই লাইন পর্যন্ত, দেন ওকে। কারণ এই লাইনের সাথে এই লাইনটা আমরা হরাইজন্টাল রিলেশন, মিড পয়েন্টটা হরাইজন্টাল করে দিই, তাহলে দুই দিকে সমানভাবে চলে যাবে, কাটটা হবে। এটা দিলাম টোয়েন্টি, দেন এটা আমাদের হচ্ছে ফোরটি। নাও আমাদের স্কেচটা ফুললি ডিফাইন। এখন আমরা কাট করে দিব, শুধু ফিচার্সে চলে যাই, দেন স্ক্রুটেড কাট, দেন একইভাবে আপ টু নেক্সট এখানে সিলেক্ট করা গেছে, দেন ওকেতে ক্লিক করি। নাই, এখন দেখেন তৈরি হয়ে গেল আমাদের সেই কাঙ্ক্ষিত বস্তুটি। দেখেন এই বস্তুটি আমরা তৈরি করে ফেললাম খুব সহজেই। এখন আমরা যদি এখানে যদি মেটাল অ্যাড করতে চাই, এটা কোন মেটালের হবে, তো আমরা এখানে এডিট অ্যাপিয়ারেন্সে চলে যাব, দেন এই অ্যাপিয়ারেন্স কালার এখানে রাইট অ্যারোতে ক্লিক করি, দেন এখানে দেখেন প্লাস্টিক, মেটাল, পেইন্টেড, রাবার ইত্যাদি ইত্যাদি দেয়া আছে। তো আমরা দেই প্লাস্টিক দেই সাপোজ, এরকম কালার বা এরকম কালার, যেটা যে এরকম কালার দিতে চান এরকম একটা কালার সিলেক্ট করলাম। এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত বস্তুটি। এটা এটাকে যদি আমরা টপ ভিউ থেকে দেখতে চাই, যদি আমরা টপ ভিউ থেকে দেখতে চাই তাহলে কেমন দেখাবে, এখানে যান ভিউ ওরিয়েন্টেশনে ক্লিক করার পর এটা হচ্ছে টপ ভিউ, টপে আমরা ক্লিক করি, দেখেন টপ ভিউ এটা দেখা যাচ্ছে, আমাদের ড্রয়িং এর সাথে মিল আছে, টপ ভিউ আমরা এটা দেখতেছি, দেন এখানেও টপ ভিউ এটা দেখতেছি। দেন আমরা যদি ফ্রন্ট ভিউয়ে যাই, ফ্রন্টে আমরা এটা দেখতেছি এবং এখানের ফ্রন্ট ভিউটা দেখেন একই সেম সেম। এই হচ্ছে আমাদের আজকের টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।